কিরে ময়ূর, খুব তো মানুষকে গান শোনাস, আমাকে একটা গান শোনা তো। গাইবো, তাহলে তোমাকেও গাইতে হবে মুনিয়া আপু। তাহলে চলো বনের সব পশু পাখিদের নিয়ে গানের আয়োজন করি, গানও গাওয়া হবে আর আনন্দও হবে। অসাধারণ বুদ্ধি আপু, চলো সবাইকে খবর পাঠাই আসার জন্য। মুনিয়া ময়ূরের খবর শুনে বনের সব পাখিরা আসতে একে একে শুরু করলো। মুনিয়া ও ময়ূর বনের সব পাখিকে নিয়ে গানের আসর বসালো। টিয়া পাখি বলল, শুরু করো তাহলে, শুনি তোমাদের মিষ্টি গলায় একটি গান। গাছ কেটে যারা ধ্বংস করে বনের প্রজাতি, তারা কখনো হতে পারে না সুশীল জাতি। তারা স্বার্থপর জাতি, তারা লোভী জাতি, তারা স্বার্থপর জাতি, তারা লোভী জাতি। সবাই বলল, বাহ বাহ বাহ, অনেক সুন্দর হয়েছে। টুনটুনি পাখি বলল, মুনিয়া এবার তুমি শুরু করো। মেশিনের কালো ধোঁয়া আর পলিথিন দিয়ে পরিবেশ যারা ধ্বংস করে তারা মানুষ কি করে? তাদের বিবেক নাই রে, তাদের বিবেক নাই রে, তাদের বিবেক নাই রে, তাদের বিবেক নাই রে। আসুন আমরা সকলে মিলে বন অঞ্চল ধ্বংস না করে বেশি বেশি করে গাছ লাগাই।